ময়না দাঁড়া না, কইলাম না কথা আছে।
কি কবি ক?
আমার বিয়ে করবি কবে?
করবো না।
দাদু উঠে।
আমার চশমাটা পড়লো কোথায়?
এই যে দাদু এলন, চশমাটা পরে এখন যান গা বাড়ি।
বৌমা,
গাড়ি উল্টা পাল্টা চালাইতেছ, আবার আমরা বোমা কইতাছ।
সেই চোখ, সেই মুখ, সেই চেহারা। এই মেয়ে কে তুমি?
আমি আপনার নানি, আর এই যে আপনার নানা, চিনছেন আমাদের?
তুমি কোনো সাধারণ মেয়ে না।
তাহলে আমি কে দেয়া?
তুমি জমিদার গিয়াসউদ্দিন শাহের একমাত্র ছেলে নাদির শাহের স্ত্রী।
জমিদার বাড়ির বউ।
আমার একটা কথাও মিথ্যা নয়, ২০ বছর আগের ঘটনা এটা।
ওর বয়স তার কোনো বিষয় নেই, আপনি কি কইতাছেন?
তোমরা চলো তো, আমার সাথে চলো।
আমার ছবি এখানে এলো কেমনে?
এটা তুই না, উনি কইলো না ২০ বছর আগে জমিদার বাড়ির বউ ছিল, এটা ওই জমিদার বাড়ির বউয়ের ছবি।
কিভাবে সম্ভব? হুবহু আমার মতো দেখতে।
কি অবাক হচ্ছ?
আচ্ছা, ওনারা এখন কই আছে? ওনাদের লগে কি একটু দেখা করুন যাইবো?
না, দেখা করা যাবে না। ওনারা তো সেই ২০ বছর আগেই মারা গেছে।
আমি এর রহস্য বুঝতে পারছি।
কি বুঝছিস?
উনি তো ২০ বছর আগে মইরা গেছে, কিন্তু হ্যাঁ তোর ভিতরে পুনর্জন্ম হইছে।
কোন জায়গা থেকে সব আধ্যাত্মিক কথা পাইছিস? হ্যাঁ, এসব কিছুই না, আমি এসবে বিশ্বাস করি না।
না না, পুনর্জন্ম টুনর্জন্ম কিছু না, তবে তোমার সঙ্গে ওনার কিছু একটা যোগসূত্র তো আছে।
রহস্য কি আমাকে একটু খুলে কইবেন? ও মা গো রে, মরে গেছে।
ম্যানেজার সাহেব, মেয়েটার কি হয়েছে দেখুন তো।
বাবাজি,
ও মা গো, মরে গেছি আল্লাহ।
বাবাজি, মেয়েটা পড়ে গিয়ে মনে হয় পায়ে খুব আঘাত পেয়েছে।
না, এই কি করছেন দেখেন, আমার রুটি রুটি সব শেষ করে দিয়েছে।
তাহলে ম্যানেজার সাহেব আপনি একটা কাজ করুন, ওকে আমাদের সাথে আমাদের বাড়িতে নিয়ে চলুন।
আচ্ছা চলো চলো।
আপনি একটু কষ্ট করে একটা কাজ করুন।
জি বাবাজি।
একটু বরফ আর ব্যাগের মধ্যে পেইন কিলিং জেল আছে, ওটা একটু নিয়ে আসুন। দেখি।
এই আপনি কি নেবেন? আইসে দরদ দেখাইতে, মাইরা দেওয়ার সময় হুঁশ ছিল না?
আসলে ড্রাইভার একটু অসতর্ক ছিল, ওর হয়ে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি।
এখন ক্ষমা চাই কি হইব? হ্যাঁ? আমি কি আর ফল বিক্রি করতে পারুম? ফল বিক্রি না করতে পারলে আমি খামু কি?
তুমি কোনো চিন্তা করো না, তুমি ফল বিক্রি করে যে টাকাটা পেতে সে টাকাটা আমি তোমাকে দিয়ে দিচ্ছি।
তাইলে কোনো সমস্যা নাই।
সমস্যা যেহেতু নাই, এবার পাটা দাও।
আমার দেন, আমি লাগাইতেছি।
নাদির বাবাজি।
জি মামা।
এটা কি খুব একটা ভালো হলো? কেন শুধু শুধু মেয়েটাকে বাড়িতে নিয়ে এলে? ওকে 100 টাকা ধরিয়ে দিলেই তো খুশি মনে চলে যেত।
আরে পৃথিবীতে টাকা দিয়ে সবকিছু হয় না মামা।